আমার মনে হয় না এরকম কোনো ক্লিপ আমি দেখেছি।
আমি নিজে কিন্তু নিউজ করেছি।
না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন।
আপনি সাকিব খানের একটা রোমান্টিক গানের একটা বিষয়।
Then you are wrong. আমার কোনো ক্লিপই এখনো আসেনি। সেটাই বললাম, মাঝে মধ্যে একটু জেনে শুনে নিউজ করলে ভালো। ওইটা আমি ছিলাম না, বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি, বেশি এক্সাইটেড চাই না। আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে it's a team team I cannot say anything, but আমি এতটুকু বলতে চাই, আমি বোধহয় বড় পর্দা তো সব অভিনেত্রীরই একটু ভয় লাগে, আমি খুব ভীত এবং আমি খুব এক্সাইটেড। আমি চাই আপনাদের সবার দোয়া এবং আপনাদের সবার সহযোগিতা, যাতে ভালো কাজ দিয়েই তো এখানে এখনো দাঁড়িয়ে আছি। ভালো কাজ ছাড়া কিন্তু লাইফে কিছু নেই। সো ভালো কাজ দিয়েই থাকতে চাই।
প্রস্তুতির জায়গাটা কেমন?
ছোট পর্দা বড় পর্দার আয়োজনটা কেমন?
কি
ছোট পর্দা বড় পর্দার
প্রস্তুতির জায়গাটা কেমন? ধরেন আপনি একটা প্ল্যাটফর্মে থেকে আরেকটা প্ল্যাটফর্মে শিফট করতেছেন,
মানে সিনেমার জন্য প্রিপারেশন।
সেটা আমি বলবো কি, ওটা আমি আমার জায়গা থেকে আমার প্রস্তুতি আমি আমি নিয়েছি। আমি তো বেশ অনেক, সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি। আমার মনে হয়েছে I needed a break for a, so আমি অনেকদিন কাজ করিনি, সেটা আমার চিন্তা ভাবনা। আর বাকি ডিটেলস বলতে চাই, কাজ যখন সাকসেসফুলি শেষ হবে, আল্লাহ চায় যখন রিলিজ হবে, তখন আসলে বলবো। Thank you so much.
যতটুকুই যতটুকুই কাজ করার সুযোগ হয়েছে ওই জার্নিটুকু কতটুকু, কেমন অভিজ্ঞতা আপনার? যদি যতটুকুই, নাম বলার দরকার নাই, অভিজ্ঞতা ভালো না খারাপ?
এখন কিছুই বলবো না, এখন কিছুই বলবো না। Thank you, আমার শুটিংয়ে যেতে হবে। Thank you so much.
গেলেন, জার্নিটা কেমন, কেমন এনজয় করছেন?
আমি তো এখনো ঠিকভাবে যাই নাই, আগে গিয়ে নেই। অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ঘুমপড়ি করতে গিয়ে, অক্সিজেন সহ ছিলাম, বাট হ্যাঁ, ঘুমপড়ির জন্য অনেক ভালোবাসা পেয়েছি। So thank you so much for this.
আপু, ঘুমপড়ের জার্নিটা আপনার খুব কাছে থেকে দেখা হয়েছে আমার, এবং আহ, একটা জিনিস লক্ষ্য করেছি যে পুরোটা জার্নি জুড়ে কিন্তু আপনাকে বেডের মধ্যে থাকা থাকতে হয়েছে। মানে আপনি ওয়ান কাইন্ড অফ এমন কি হয়েছিল যে আপনি সত্যি সত্যি ঘুমিয়ে গেছেন শুটিং করতে?
আমি যখন গল্প শুনেছি তখন আমি আমার ডিরেক্টরকে বলছি, আমি তো ঘুমাই থাকবো তাহলে, প্রথম প্রথম দেড় ঘন্টা না এক ঘন্টা ঘুমিয়েই থাকবো। বাট না, আমি বলবো অ্যাক্টিংয়ের জায়গা থেকে this is the most difficult performance, because it's not যে আমি ঘুমিয়ে আছি। আমি যখন কোমায় থাকবো I have to look at you, but আমার একটা জায়গায় তাকিয়ে থাকতে হবে কোনো চোখের পলক ছাড়া। ইভেন আমি একটা অক্সিজেন পড়েছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স, যেটার কারণে আমার রিয়েলি অক্সিজেন নিতে হয়েছে প্রায় three to four hours. So যতটা আসলে ইজি মনে হয় ততটা ইজি না।
আচ্ছা, ওটিটির জন্য অ্যাওয়ার্ড পেলেন, আবার ওটিটির কাজ আমরা কবে দেখবো বা দেখবো কিনা?
অবশ্যই অবশ্যই, আমি কখনো কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগের কাজ করব না, বা আজকে আমি নাটক করছি করছি না, ওটিটি করছি, আমি নাটক করব না। No, this is not my ethics, this is not, মানে আমার চিন্তাধারার বাইরে এটা। আমি কখনো বলছি না আমি নাটক করব না, বা কখনো বলছি না আমি ওটিটি করব না। আমি একজন অভিনেত্রী, আমার যদি গল্প ভালো লাগে, আমার যদি অভিনয় করার জায়গা হয়, সেটা যে কোনো কিছু হতে পারে। সেটা যদি মঞ্চ নাটক হয়, যেটা আমি কখনো করিনি, আমি সেটাও করব। সো এই তো।
সবাই আসলে আপনার সিনেমার কথা জানতে চায়, মানে এটা আসলে হচ্ছে।
আমরা অনেকগুলো ক্লিপ দেখেছি যেখানে আপনি সাকিব খান করছেন এবং।